ভালোবাসা মানুষকে কি উপহার দিবেন আপনি?
আমি ভালোবাসার মানুষকে লাল গোলাপ উপহার দিতে চাই।
গোলাপ তো কম দামে,
কম দামি হলেও এটার মানে মূল্যটা অনেক বেশি আমার কাছে।
কেন মনে হলো লাল গোলাপ অনেক মূল্যবান?
মানে এক একজনের কাছে এক এক রকমের মনে হয়, কারণ আমি ফুল অনেক বেশি পছন্দ করি। আর আমার কাছে লাল গোলাপ খুবই ভালো লাগে, এই জন্য আমি মানে ভালোবাসার মানুষকে লাল গোলাপ দিতে চাই।
এই জন্য আপু লাল ওড়না পরে আছে আজকে নাকি?
জি জি, এই জন্যই লাল।
মানে আপনার পছন্দের আহ, হচ্ছে লাল।
না, আমার পছন্দ হচ্ছে পিঙ্ক কালার, বাট গোলাপ হিসেবে হচ্ছে লাল কালার খুব পছন্দ।
ভালোবাসা মানুষকে আপনি কি উপহার দিবেন?
আমার কাছে আমার ভালোবাসা মানুষ বলতে আমার মা, এবং আমি আমার মাকে আমি অনেক অনেক বই উপহার দিতে চাই। আমার মা বই পড়তে অনেক পছন্দ করে।
আপনার আব্বু?
আমার আব্বুও পছন্দ করে, তবে আমার মা বেশি পছন্দ করে, তাই ওনাকে নিয়ে আমি আজকে বই মেলায় আসছি।
তো আজকে আম্মুকে কি গিফট দিচ্ছেন?
আজকে আম্মুকে বই দিচ্ছি আমি।
কয়টা বই দিবেন?
দুই তিনটা।
টাকা কি আব্বু আম্মুর না আপনি নিজে?
আমার।
কিভাবে কামাই করলেন?
আম্মু দিয়েছে, ওইটাই আমি জমিয়ে আম্মুকে দিব।
আম্মুর টাকা দিয়ে আম্মুকে গিফট দিচ্ছেন আপনি, এটা হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ। হ্যাঁ, এটাই ভালোবাসা। ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা দেওয়া।